যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের উপাদান কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মিথেনকে প্রাকৃতিক গ্যাসের উপাদান বলা হয়ে থাকে। উত্তরটি হলো মিথেনকে প্রাকৃতিক গ্যাসের উপাদান বলা হয়। নেক্সট প্রশ্ন, নীলনদ কোথায় পতিত হয়েছে? উত্তরটি হলো ভূমধ্যসাগরে নীলনদ পতিত হয়েছে। উত্তরটি হলো ভূমধ্যসাগরে নীলনদ পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস সবচেয়ে হালকা হয়? উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়। উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়। নেক্সট প্রশ্ন হলো সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে সাক্ষী মালিক যুক্ত হয়েছে। উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে সাক্ষী মালিক যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারক করেন কে? উত্তরটি হলো নিউটন মাধ্যাকর্ষণ শক্তিকে আবিষ্কার করেন। উত্তরটি হলো নিউটন মাধ্যাকর্ষণ শক্তিকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো পোস্ট অফিস কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার নাম হলো পোস্ট অফিস। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার নাম হলো পোস্ট অফিস। নেক্সট প্রশ্ন, হাইড্রার গমন অঙ্গের নাম কি? উত্তরটি হলো কর্ষিকা হাইড্রার গমন অঙ্গকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো কর্ষিকা হাইড্রার গমন অঙ্গকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ করেন কত সালে? উত্তরটি হলো 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে থাকেন। উত্তরটি হলো 1765 সালে। নেক্সট প্রশ্ন, লোহায় আকরিকের নাম কি? উত্তরটি হলো ম্যাগনেটাইট লোহার আকরিককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ম্যাগনেটাইট লোহার আকরিককে বলা হয়ে থাকে। লোহার আকরিকের নাম কি? উত্তরটি হলো ম্যাগনেটাইট লোহার আকরিককে বলা হয়। নেক্সট প্রশ্ন, লোহায় মরিচা পড়ার কারণ কি? উত্তরটি হলো জারণকে বলা হয় লোহায় মরিচা পড়ার কারণ। উত্তরটি হলো জারণকে বলা হয় লোহায় মরিচা পড়ার কারণ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.